আমি আসলে খাবারের দায়িত্বে আছি বিধায় আমি সকলকে না খাওয়াই তো আমি খেতে পারি না।
ও আচ্ছা ভাই, আপনি ভালো আছেন?
রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো ছেড়ে দেব না।
আপনি কি ঘামছেন?
ওরে ছেড়ে দিলে সোনার গোর আর তো পাবো না, খেপা ছেড়ে গেলে সোনার গোর আর তো পাবো না, না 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 আর তো পাবো না। তোমায় হৃদয় মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো ছেড়ে দেব না। হৃদয় মোহন গোরা কোন মনি জনার মনোহরা, হৃদয় মধু ছেড়ে দিলে সোনার গোর আর তো পাবো না, খেপা ছেড়ে গেলে সোনার গোর আর তো পাবো না, না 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 আর তো পাবো না। তোমায় হৃদয় মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো ছেড়ে দেব না।
আপনি খেয়েছেন?
পরে তারপরে নিজে।
আমার প্রশ্ন ছিল আপনি খেয়েছেন?
না, আমি খাইনি ভাই, আমি এখনো খাইনি।
আপনি কেন খাননি?
আমি আসলে খাবারের দায়িত্বে আছি বিধায় আমি সকলকে না খাওয়াই তো আমি খেতে পারি না।
ও আচ্ছা, তার মানে আপনি একজন দায়িত্বশীল ম্যান।
সবাইকে খাওয়াবো, তারপরে আমি নিজে খাবো। হ্যাঁ, আমি খাবারের দায়িত্বে আছি।
ও আচ্ছা,
সব খাবার পরিবেশন হবে, তারপরে আমি খাবো।
ও আচ্ছা, thank you.